Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাস্তু সংক্রান্ত কিন্তু আপনারা কিন্তু অনেক তথ্য কিন্তু অবশ্যই আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনার বাস্তুতে কেউ তন্ত্র তন্ত্র জাতীয় ক্ষতি করেছে কি করে বুঝবেন? মানে কেউ ধরুন তান্ত্রিক দ্বারা আপনার বাস্তু ধরুন ক্ষতি করে দিয়েছে, তাহলে আপনি সেটা কি করে বুঝবেন? হুম জেনে নিন সমস্যার সমাধান। সমস্যার সমাধানটা দর্শক বন্ধু পরে বলবো, আগে বলবো যে বাস্তু জাতীয় আপনাদেরকে তন্ত্রে ক্ষতি করেছে কি করে বুঝবেন। নাম্বার ওয়ান, তন্ত্রে যদি ক্ষতি করে থাকে কেউ, দেখবেন আপনাদের দেখবেন মানসিক দুশ্চিন্তায় দেখবেন ভুগবেন দিনের পর দিন, বাস্তুতে যারা যারা থাকবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনারা যাদের বাড়িতে তন্ত্রোক্ত ক্ষতি করে থাকে তারা কিন্তু মানে জীবনে কিন্তু মানে বলতে গেলে শান্তি পান না। তিন নম্বর হচ্ছে খাবার খাবেন কিন্তু শরীরে লাগবে না। চার নম্বর হচ্ছে খাবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে রান্না করা খাবার কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না, মানে খাবারের স্বাদ খারাপ হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে যে কেউ যদি তন্ত্রোক্ত ক্ষতি করে রাখে দেখবেন আপনাদের বাড়ির কেউ না কেউ অসুস্থ হচ্ছে। ছ নম্বর হচ্ছে কেউ যদি তন্ত্রোক্ত ক্ষতি করে রাখে, তন্ত্রোক্ত মানে তান্ত্রিক দিয়ে কেউ যদি ক্ষতি করে রাখে, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু নিজেদের মধ্যে কিন্তু মিল থাকবে না। এরকম দর্শক মধ্যে প্রচুর সমস্যা আপনাদের মধ্যে আসবে। এগুলোর মধ্যে কোনো না কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে ভেবে নেবেন তন্ত্রোক্ত জাতীয় ক্ষতি আপনাদের কেউ বাস্তুতে করে রেখেছে। এই এতগুলো সমস্যার মধ্যে কোনো না কোনো সমস্যা যদি থেকে থাকে, সেটা বিরাট মাত্রায় যদি থাকে, ধরুন বাড়িতে শান্তি নেই কিন্তু বিরাট মাত্রায় অশান্তি আছে, তাহলে ভেবে নেবেন তন্ত্রোক্ত কেউ ক্ষতি করেছে। এবার কথা হচ্ছে সমস্যার সমাধানটা কি করে করবেন? টোটকা করে? কি ভাবছেন সঞ্জয় শাস্ত্রী টোটকা বলবে? না, আমি টোটকা বলি না দর্শক বন্ধু। তন্ত্রোক্ত কেউ যদি ক্ষতি করে রাখে প্রথমে দেখতে হবে কোন তন্ত্র করেছে, কোন জাতীয় ক্ষতি করেছে, কীরকম ক্ষতি করেছে, কতটা ক্ষতি করেছে, কোন দেবীকে ধরে ক্ষতি করেছে, সেই হিসাবে দর্শক বন্ধু বাস্তু রেমেডি হয়। সেটা একমাত্র সম্ভব বাস্তু বিচার করে। বাস্তু না দেখে, বাস্তু বিচার না করে কখনো বলা সম্ভব নয়। আমি অনেক ক্লায়েন্ট দেখেছি, অনেক মানুষ দেখেছি যে বাস্তুতে তন্ত্রোক্ত ক্ষতি করেছে, সে ইউটিউব দেখে দেখে ভিডিও দেখে দেখে টোটকা করছে, রেজাল্ট জিরো পেয়েছে, জিরো, আরও জিরো পাবে। কারণ তন্ত্রোক্ত ক্ষতি অনেক রকমভাবে হয়। কীরকম ক্ষতি করেছে আমি যদি প্রশ্ন করি, কোন কোন দেবীর আপনারা করছেন টোটকা জানি না, কোন তন্ত্রোক্ত ক্ষতি করেছে জানি না, না জেনে আপনারা টোটকা করছেন, উল্টে হিতে বিপরীত হবে, কারণ রেজাল্ট জিরো আসবে। এই জন্য আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদের বলবো, যাদের তন্ত্রোক্তভাবে ক্ষতি করা আছে, যদি মনে হচ্ছে আপনারা বাস্তু বিচার করাতে চান, সঠিক বাস্তুবিদ দ্বারা বিচার করাতে চান, অবশ্যই দর্শক বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার WhatsApp number plus booking number, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস দর্শক বন্ধু এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। আর একটা কথা বলে দিই, যাদের মনে হচ্ছে আপনারা অন্য বাস্তুবিদ দ্বারা বাস্তু বিচার করাবেন, অবশ্যই করাতে পারেন, আমার কোনো ব্যাপার না। তবে সঠিক বাস্তুবিদ দ্বারা বিচার করাতে যদি মনে হয় সঠিক বাস্তুবিদ আপনারা চিনবেন কী করে, যদি আপনারা প্রশ্ন করেন আমি বলে দেবো এখান থেকে, অসুবিধা নেই, আমার কাছে না এলেও অসুবিধা নেই। বাস্তুবিদ কী করে চিনবেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে বা বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের ফ্যামিলি ম্যাটার, ফ্যামিলি সমস্যাগুলো, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তু বাস্তু বিশারদ। আমি যখন বাস্তু বিচার করি তখন আমাকে কিছু বলতে হয় না মানুষকে, আমি বলে দিই বা মানুষের বাস্তুতে কী চলছে, কী সমস্যা চলছে। এটা হচ্ছে সঠিক বাস্তুবিদের পরিচয় দর্শক বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু।